কৰিছে বহুত আগৰ পৰা, 2016ৰ পৰা কাম কৰিছে ইয়াতে। এতিয়া তাৰা মোক আৰু উল্টা মাৰি আছে চৰকাৰী কামৰ ওপৰত। কালভাৰ্ট এটা হৈছে ছাৰ।
ছোৱালীবিলাক, বাচ্চাবিলাক, স্কুলী ছাত্ৰ বাচ্চাবিলাক মাৰি আছে।
কৰিব পাৰিব নি ছাৰ? আপুনি দেখো ছাৰ।
এখন বর্তমানে স্যার আমরা ওদিকে যাইতে হইলে ভয় আর লাগে।
কাজ হইছে না স্যার, কিন্তু তারা
কাজ হইছে।
আমরা সরকারের মাথা, আমরা এখানে এনে বিনা এনওসি কিলা এখানের উপরে পয়সা উঠে।
যখন আজকে তারা মাটি কাটাইতে, মাটি কাটানোর সময় আমরা চাচাতো ভাই একটা কাকাতো ভাই বাধা দিছিল, এই বাধা দিছিল, তারা অস্ত্র লাঠি ল্যাংটা লইয়া ওখানে অস্ত্র রাখা, সব কিছু রাখা, মানে অস্ত্র লইয়া আঘাত করছেন তারা, করছেন। দুইটা মানুষ খুব বেশি জখম, মানে হসপিটাল নেওয়া হয়েছে। ও তারা গুন্ডামি করিয়া, গুন্ডারাজ করিয়া যে জিনিসটা করতে।
এই জায়গাটা কার?
জায়গাটা আমরা জায়গাটাই। এখানে বেশিরভাগ করছে হইল কি লিটন, আব্বাস, মুক্তি, রাজু, তো তারা হাসন, এলি, হাসন, আলতাফ হোসেন, এরা কয়েকজনে মিলিয়া আঘাত করছে খুব বেশি। তারা মিন্টু দাদি সেতো মারছে।
ঘটনাটা অ্যাকচুয়ালি কিতা কারণে হইছে?
ঘটনাটা তারা ওখানে মাটি কাটে, মাটি কাটতে গিয়ে আমরা এরা বাধা দিছিল ইয়া।
মানে এই রাস্তাটা কিতা সরকারি নি?
না, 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 এটা আমরা নিজস্ব।
প্রাইভেট ল্যান্ড এটা, তারা তো ইয়ে করছে। মধ্যে তারা।
এটার আগে কিতা গভর্নমেন্ট কোনো স্কিম আছে?
না, না, কোনো স্কিম নাই।
এটাতে কোনো স্কিম নাই হইছে।
আমরা গভর্নমেন্ট কোনো স্কিম নাই এখানে।
এটা আমরা নিজস্ব রাস্তা দিছি।
এনএসি, মেনএসি কোনটা?
আপনারা কেউ ইনজোর আছেন নি?
না, না। ওই তিনজন আমরা।
তিনজন নি?
তিনজন। খুব বেশি মানে একটা তো মাথার ছেদুত মারছে, পেটো বাইরেছে, মুখে ব্লাড বার হয়, আর একটা নাক ফাটাই ফেলাইছে মারিয়া।
নাম কিতা তারার?
ইকবাল হোসেন চৌধুরী, নজমুল হোসেন চৌধুরী, আর ওর নামটা কিতা?
না, না, কোনো কাজ চলে না, আমরা তরফ থেকে কোনো কাজ
সুমি বেগম চৌধুরী।
জিপিত কালীনগর 4 স্থিত রেলওয়ে লাইনের সাইড থাকি একটা রাস্তা, এখানে 2016 সালে দুই পক্ষর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করিয়া রাস্তার সমাধান করিয়া একটা এমজিএনরেগা রাস্তার কাজ হয়েছিল। এরপরে আমি যখন এই জিপির দায়িত্ব পাই, তখন একটা কালভার্ট এখানে আলোচনার মাধ্যমে একটা কালভার্ট 14 ফাইন্যান্স থেকে করি। এরপরে দুইটা স্কিম আমি এখানে এমজিএনরেগার ধরছি, ধরার পরে এনওসি যখন আনতে যাই, তখন এক পক্ষ থেকে এনওসির বাধা আইছে, এক পক্ষ এনওসি ক্লিয়ার করছে। যে পক্ষ থেকে বাধা আইছে, যে অংশত বাধা আইছে 20% অংশত, এই অংশটার আগে বাদবাকি অংশের অন্য স্কিমের কাজ আমি করছি, এই অংশের বাধাবিঘ্ন অংশর জায়গাত আমি কাজ করি নাই। আজকে যাই হোক, অপোজিট পক্ষ, এই রেলওয়ে সাইটের পক্ষের মানুষজনে গ্রামবাসী, কালীনগর পৌরের গ্রামবাসী, তারা এই রাস্তাটা জলে ডুবাই লিছে, প্যাক হয়ে গেছে। তারা নিজে দুইজন মানুষ আর এই মাটি কাটাত লাগার কারণে অপোজিট পক্ষ, ল্যান্ড ওনার পক্ষ বাধা দেওয়ায় এখানে একটা ঝগড়াঝাটি মারপিটর ঝামেলা হয়েছিল। যাই হোক, প্রশাসনের মাধ্যমে, গ্রামবাসীর মাধ্যমে এটা সুষ্ঠু সমাধানের রাস্তা আমরা খুঁজে নিছি। যেন থানা সার্কেল অফিসার বা বিডিও স্যার, ইঞ্জিনিয়ার বা আমার OC sir, DSP sir, IC sir সবর লগে আলোচনা করিয়া এখানে থানার সামনে আমরা একটা দুপক্ষরে লইয়া বইয়া আলোচনা করিয়া যে রাস্তা ভালো হইব ওই রাস্তায় আমরা সুষ্ঠু সমাধান চাই বলিয়া উভয় পক্ষে মানছেন এই কথা আমার।